আসসালামুআলা্কইম friends, welcome to my English learning school. বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি ইংরেজি গ্রামারের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি পর্ব রাইট ফর্ম ভার্ব সম্পর্কে। এটি হচ্ছে আমাদের ইংলিশ স্পিকিং এবং ইংলিশ রাইটিং উভয়ের জন্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই রাইট ফর্ম ভার্বটি হচ্ছে চতুর্থ পর্ব। আমরা যারা বিগত তিনটি পর্ব মিস করেছি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা আমাদের প্লেলিস্টে চেক করলে পেয়ে যাবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি। তো আজকের পর্বটির প্রথম রুলস হচ্ছে, কোনো সেন্টেন্সের সাবজেক্ট যদি একই দূরত্ববাচক শব্দ, পরিমাণ, গাণিতিক হিসাব ইত্যাদি বোঝায় তাহলে শূন্যস্থানের ভার্ব সিঙ্গুলার হয়। আমরা আরও একবার দেখে নেই। শর্তগুলো হচ্ছে, যদি একই দূরত্ববাচক শব্দ, পরিমাণ এবং গাণিতিক হিসাব বুঝায় তাহলে শূন্যস্থানের ভার্ব সিঙ্গুলার হয়। আমরা উদাহরণটি একটু লক্ষ্য করি, যেমন forty miles is or are a long distance. এখানে আমাদের রয়েছে is or আর। আমরা উত্তরে কোনটি লিখব? যেহেতু আমাদের সাবজেক্ট এখানে হচ্ছে ফর্টি মাইলস, অর্থাৎ এটি হচ্ছে একটি দূরত্ববাচক শব্দ, এই জন্য আমাদের ভার্ব সিঙ্গুলার হবে। তো এখানে ইজ এবং আর এর মধ্যে সিঙ্গুলার ভার্ব হচ্ছে ইজ, সুতরাং পুরো বাক্যটি হবে forty miles is a long distance. একইভাবে যদি কোনো পরিমাণ বোঝায় বা গাণিতিক হিসাব বোঝায় তাহলে আমরা ভার্ব সিঙ্গুলার বসাবো। যেমন আমরা একটি উদাহরণ মুখে মুখে বলে থাকি, two and two makes four. এখানে মেক্স ভার্বটি বসানোর কারণ হচ্ছে এটি একটি গাণিতিক হিসাব। আজকের ভিডিওর দ্বিতীয় রুলসে বলা আছে, কোনো সেন্টেন্সের সাবজেক্ট ইনফিনিটিভ বা জিরান্ড যুক্ত হলে ওই সেন্টেন্স এর ভার্ব সিঙ্গুলার হবে। যেমন to err is or are human, যার বাংলা হচ্ছে মানুষ মাত্রই ভুল হয় বা ভুল করে। এখানে যে টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটিকে বলা হয় ইনফিনিটিভ, অর্থাৎ ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো এরপরে যেহেতু ভার্ব সিঙ্গুলার হয়, এখানে ইজ এবং আর, এটার মধ্যে ভার্ব সিঙ্গুলার হচ্ছে ইজ, সুতরাং আমরা পুরো বাক্যটি লিখতে পারি টু এর is human. একইভাবে জিরান্ড, যেমন walking is or are good for health. তো এই বাক্যের সাবজেক্ট হচ্ছে জিরান্ড, তো এই কারণে আমাদের বাক্যের এখানে অপশন আছে যে ইজ অথবা আর কোনটি বসবে। তো যেহেতু সাবজেক্ট ওয়াকিং হচ্ছে জিরান্ড, তাই আমাদের ভার্ব সিঙ্গুলার হবে, অর্থাৎ এখানে ইজ হবে এবং পুরো বাক্যটি হবে walking is good for health. এবার আমরা দেখি পরবর্তী রুলসে বলা আছে, কোনো সেন্টেন্সের সাবজেক্ট যদি প্রিপোজিশন যুক্ত হয় তাহলে প্রিপোজিশনের আগের ওয়ার্ড অনুযায়ী ভার্ব বসে। যেমন the quality of this mangoes is or are good. তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রিপোজিশন হচ্ছে অফ, এবং এর আগের অংশ হচ্ছে the quality, অর্থাৎ গুণ বা মান। তো গুণ বা মান এগুলো সবসময় সিঙ্গুলার বোঝায়। এখন অফের পরে কি আছে সেটি আমাদের দেখার প্রয়োজন নেই। অফ বা প্রিপোজিশনের আগে যে অংশটা আছে সেটা সিঙ্গুলার না প্লুরাল সেটা দেখতে হবে। তো the quality এটি হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, এই জন্য বার্ব সিঙ্গুলার হবে। অপশনে আছে ইজ অথবা আর, কোনটি হবে? তো যেহেতু সিঙ্গুলার হবে সে অনুসারে আমাদের এখানে উত্তর হবে হচ্ছে ইজ, এবং এই পুরো সেন্টেন্সটি তখন হবে the quality of this mangoes is good. তো যদি আমরা কেউ এই this mangoes এটা হিসাব করে বার্ব বসাই তাহলে কিন্তু আমরা ভুল করে ফেলবো। আমাদের অবশ্যই মনে রাখতে হবে প্রিপোজিশনের আগের সাবজেক্ট কি আছে। এই ছিল আমাদের এই রুলসটি। পরবর্তী রুলসে আমরা দেখতে পাচ্ছি বলা আছে সাবজেক্টের সাথে or, nor, either or, neither nor, not only but also থাকলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। যেমন you or your brother have or has done the accident. এখানে বাক্যের সাবজেক্ট হচ্ছে you or your brother এবং এই সাবজেক্টটি যুক্ত করা আছে অর দিয়ে। সুতরাং আমরা যদি এই অরের পরের অংশটি ধরি, কারণ দ্বিতীয় সাবজেক্টের কথা বলা হয়েছে, এখানে প্রথম সাবজেক্ট হচ্ছে ইউ এবং দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে your brother. তো আমাদের your brother অনুসারে যদি আমরা বাক্য গঠন করি এবং এখানে অপশনে বলা আছে have or has done the accident, তো এই হ্যাভ এবং হ্যাজ এই দুইটার মধ্যে কোনটি হবে? যেহেতু your brother এটা দ্বারা একজন বোঝায়, অর্থাৎ সাবজেক্টকে সিঙ্গুলার বোঝাচ্ছে, এবং আমরা সে অনুসারে লিখতে পারি you or your brother has done the accident. কিন্তু আমরা যদি এই যেখানে তাহলে হ্যাজ বসলো, কিন্তু আমরা যদি কেউ ইউ চিন্তা করে বার্ব বসাই তাহলে কিন্তু আমরা হ্যাভ বসাবো এবং সেটি ভুল হবে। আমাদের মনে রাখতে হবে যে এই যে or, nor, either or, neither nor, not only but also এগুলো যদি থাকে কোনো সেন্টেন্সের সাবজেক্টে তাহলে আমাদের অবশ্যই এগুলো একটি সেন্টেন্সের দুটি সাবজেক্টকে যুক্ত করে। তো আমাদের দুটি সাবজেক্টের দ্বিতীয় সাবজেক্ট অনুসারে আমরা ভার্ব বসাবো। এবার আমরা দেখি আজকের ভিডিওর সর্বশেষ রুলস। এই রুলসে বলা আছে সাবজেক্টের সাথে with, together with, and not, as well as, along with, in addition to, accompanied by ইত্যাদি দ্বারা কোনো সাবজেক্ট যুক্ত হলে প্রথম সাবজেক্ট অনুসারে ভার্ব বসবে। আমরা একটু আগে যেই রুলসটি পড়ে আসলাম ঠিক তার বিপরীত রুলস হচ্ছে এটি। ওই সময় আমাদের ছিল যে দ্বিতীয় সাবজেক্ট অনুসারে ভার্ব বসবে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম সাবজেক্ট অনুসারে ভার্ব বসবে। আমরা যদি উদাহরণ লক্ষ্য করি, যেমন he as well as his brother has অথবা হ্যাজ ডান the accident. তো এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে he as well as his brother. এই এতটুকুর মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ কানেক্টর যেটি সেটি আছে, এই কারণে আমরা প্রথম সাবজেক্ট অনুসারে বসাবো। তো আমাদের প্রথম সাবজেক্ট হচ্ছে হি, উত্তর হবে হ্যাজ, এবং তখন আমাদের এই হ্যাভ এবং হ্যাজের থেকে যেহেতু হ্যাজ উত্তর নিব, পুরো বাক্যটি হবে you or your brother has done the accident. সুতরাং এই প্রশ্নের বা এই নিয়ম অনুসারে এই বাক্যটির বার্ব হবে হ্যাজ। বন্ধুরা, এ ছিল আমাদের আজকের পর্বের রুলস এবং এগুলোর ব্যবহার বাংলা অর্থ সহ। যদি আমাদের এরপরেও কারো কোনো কনফিউশন থাকে আমরা কমেন্ট বক্সে লিখতে ভুলবো না। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সাথেই থাকার অনুরোধ রইল। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের জন্য আমরা এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।